পুঁই মাচা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো দেখো, আমি গল্প পাঠ করছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। অসাধারণ অসাধারণ। তো দেখো কি লেখা আছে। সহায় হরি চাটুর্যে উঠানে পা দিয়েই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুঁড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। অর্থাৎ আমরা দেখতে পারি যে সহায় হরি, এখানে দুটো জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। সহায় হরি স্বামীর নাম, তার স্ত্রীর নাম হলো এসতে সহায় হরি, এইস্তে হরি, স্ত্রীর নাম অন্নপূর্ণা। এবং এই দুজনের সন্তানের নাম কি আছে? ক্ষেন্তি আছে, পুটি আছে এবং রাধি আছে। তো সহায় হরি চাটুর্যে ব্রাহ্মণ বংশজাত সন্তান বা ব্রাহ্মণ বংশজাত ব্যক্তি। সে কি করে? লোকের কাছ থেকে ধার এনে সে সংসারটা চালায়। মানে কার কাছে রস পাওয়া যাবে, ঠিক আছে, কোথা থেকে কি ধার দেনা আনতে হবে। কিন্তু এই যে স্ত্রী আছে অন্নপূর্ণা, এর কিন্তু পছন্দ হতো না যে তিন তিনখানা সন্তান রয়েছে, যার তিন তিনটে মেয়ে রয়েছে এবং তার পিতাদের কোনো দায়িত্ব কর্তব্য নেই, এটা পছন্দ করতেন না। তো বুঝতে পারছো আমি কি বলছি? একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুঁড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালে সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকে সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়ে দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ দেখাইল না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। যখন আমরা দেখতে পাচ্ছি সহায় হরি তার স্ত্রীকে বলছে যে একটা ঘটি দাও বা একটা বাটি দাও, যে তারক খুঁড়ো গাছ কেটেছে, কি নিয়ে আসবো? রস নিয়ে আসবো। স্ত্রী রান্নাঘর থেকে দেখছে সে কি করছে। তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে সহায় হরি চ্যাটার্জির সাংসারিক অবস্থা খুবই খারাপ, যে স্ত্রী মাথায় যে নারকেলের তেল যে মাথায় দেবে সেই তেলটুকু তার নেই। তোমরা জানো যে এই যে যে বোতলে আছে, বোতলের ভিতরে যে তেল আছে, ঠিক আছে, সেই তেল নেই বললেই চলে। সংসারের অবস্থা এতটাই খারাপ, এতটাই খারাপ। কি করছে, সরু কাঠি দিয়ে, দুটো কাঠি দিয়ে সেই নারকেলের তেলটা থেকে একটু তেল জমানো, যে জমাট থাকে না নারকেলের তেল তো জমাট বাঁধে, তোমরা জানো, জমাট বাঁধা, সেটা কি করছে, বের করছে। বের করে সে কী করবে, সে মাথায় লাগাবে। অর্থাৎ দেখতে পারছি যে সহায় হরির এতটুকু ক্ষমতা নেই যে স্ত্রীকে একটা তেল কিনে দেবে। বুঝতে পারলে আমি কি বললাম? এবং স্ত্রীকে যখন জিজ্ঞেস করলো দাও ঘটি বাটি যা আছে দাও, কিন্তু স্ত্রী স্বামীর কথায় কোনো গুরুত্ব দিল না, কোনো গুরুত্ব দিল না। এই যে দেখো, বাটি কি ঘটি বাহির করিয়া দেবার জন্য বিন্দুমাত্র আগ্রহ দেখাইল না, এমনকি বিশেষ কোনো কথাও বলিল না। অর্থাৎ স্ত্রী স্বামীর সঙ্গে কোনো কথা বলল না, স্ত্রী স্বামীর সঙ্গে কোনো কথা বলল না। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো, সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল রে? অর্থাৎ বলে না, এই ভাতটা দে তো, বলে না মাঝে মাঝে, ক্ষেন্তি টেন্তি মানে ছেলে মেয়েদের, মানে মেয়েদের কথা বলা হয়েছে, এরা কোথায় গেল? তুমি তেল মেখে বুঝি ছোবে না? ও আচ্ছা, তুমি তো মাথায় তেল লাগিয়েছো তাই তো, এই কারণে তুমি ঘটি বা বাটি ছোবে না। তুমি দেখতে পারছো তোমার স্বামী এসেছে, একটা ঘটি বা বাটি দাও। ও তুমি মাথায় তেল লাগাচ্ছ, ওই কারণে কাজ করছো, মাথায় তেল লাগলে ওটা ধরলে নোংরা হয়ে যাবে হাতটা, সেই জন্য তুমি ধরছো না। অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়া স্বামীর দিকে ক্ষণিক্ষণ চাহিয়া রহিলেন, পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরাচ্ছ বলো তো, বলতে পারো? স্ত্রী বলছে, স্ত্রী কিন্তু চুপচাপ করে স্বামীর দিকে তাকিয়ে রয়েছে। স্বামীর এই যে পরের কাছ থেকে ধার এনে রস আনা, এ আনা, সে আনা, সেটা একদম পছন্দ করতেন না, কোনো কিচ্ছু পছন্দ করতেন না। স্ত্রী বলিলেন যে তুমি মনে মনে কি ঠাউরাচ্ছ, অর্থাৎ মনে মনে তুমি কি বকবক বকবক করছো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল। স্ত্রী এত শান্ত কেন? তুমি দেখবে যখন কোনো ঝড় আসে তখন কিন্তু পরিবেশটা কি করে শান্ত থাকে, চুপচাপ, ঠিক তো? সেমনি স্ত্রী আজকে এত শান্ত কেন? ভয় পেল। কে ভয় পেল? সহায় হরি। তাহলে কি আজকে কোনো ঝামেলা হতে যাচ্ছে? তাহলে কি আজকে কোনো দাঙ্গা হাঙ্গা হতে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে? বুঝতে পারছো আমি কি বলছি?
সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র। যখন আকাশে যখন ঝড় হয়, ঝড় হলে তুমি দেখবে যে প্রকৃতির সব কিছু কিন্তু শান্ত থাকে, গাছপালা সব কিছু শান্ত, নীরব, চুপচাপ। সেমনি স্ত্রীর এই চুপচাপ দেখে সহায় হরি কিন্তু ভয় পেয়ে গেল যে কোনো ঝড় আসবে, কোনো মারাত্মক ঝামেলা হবে কি। তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রইলেন, দেখা যাক কি ঝড় আসে। একটু আমতা আমতা করিয়া কইলেন, কেন, কি আর কি আবার কি? তখন কি করলো, তখন দেখতে পাচ্ছি সহায় হরি একটু আমতা আমতা করলো স্ত্রীকে দেখে, না কোনো কিছু না, আমি আর কি চাইবো, একটু ঘটিটা দিলে ভালো হয়। মানে যেখানে প্রথমে আসার সঙ্গে সঙ্গে যেভাবে তার চোট পাটছিল, ক্ষেন্তি কোথায়, এই ঘটি টটি দে তো, এই কী করছো তুমি, ঘটি দাও। এই যে যে ডায়লগগুলো ছিল সহায় হরির, তখন সে কিন্তু চুপচাপ হয়ে গেল। স্ত্রীকে দেখলো যে স্ত্রী তো খুব শান্ত, নিশ্চয় কোনো ঝামেলা হতে পারে, সেই জন্য সে একটু আমতা আমতা করলো, না কোনো কিছুই না, একটু ঘটিটা দিলে একটু ভালো হতো, ঠিক আছে। অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো, এ কি ন্যাকামি করার সময়? তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে তুমি জানো না? স্ত্রী কিন্তু সংসারের চাপে সে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে স্বামীর এই ছেলে খেলা, ছেলে মানুষই। যে ঘরের তিনটি মেয়ে, সহায় হরি চাটুর্যে এবং অন্নপূর্ণার তিনটি মেয়ে, এদের কটি মেয়ে? তিনটি মেয়ে আছে। একটা আছে ক্ষেন্তি আছে, একটা আছে রাধি আছে, একটা পুটি আছে। ক্ষেন্তির বয়স 15 বছর, এর একটা বিয়ের একটা চাপ আছে। গায়ের লোকগুলো বলছে তোমার মেয়ের বয়স 15 বছর হয়ে গেছে, বিয়ে দেবে কবে, গুজব রটছে। অথচ বাবা সহায় হরি কী করছে, তার কোনো কাজ নেই, কর্ম নেই, যেখান থেকে কোন তারক খুঁড়ো কি গাছ কেটেছে, কোথায় রস পাবে, কি মাছ ধরবে, একদম ছেলে মানুষের মতন কাজ। স্ত্রী এটা বরদাস্ত করতে পারছে না, স্বামীর এই ছেলে খেলা বরদাস্ত করতে পারছে না যে তুমি মাছ আর রস খেয়ে দিন কাটাও, কি করে বলতে পারো? গায়ে কি গুজব রটেছে তুমি জানো না? তোমার মাথায় কোনো কিচ্ছু ঢোকে না, তুমি তিন তিনটে সন্তানের পিতা, তোমার কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই।
সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব, কি গুজব ঘটেছে আমাকে বলো আগে। চিৎকার করে বলছে, কাকে বলছে? তার স্ত্রী অন্নপূর্ণাকে বলছে। সহায়হরি চিৎকার করে বলল, কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরী বাড়িতে গিয়ে। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। সমাজে থাকতে গেলে সেই রকম কিছু নিয়ম কানুন, রুলস রেগুলেশন মেনে চলতে হয়। চিৎকার করে বলছে, কাকে বলছে? তার স্বামীকে বলছে। কে বলছে? অন্নপূর্ণা বলছে, যাও চৌধুরী বাড়িতে যাও। সারা দিন ধরে শুধু পরের বাড়ি থেকে রস, মাছ ধরা এসব নিয়ে ব্যস্ত থাকলে হয় না। এটা ভদ্রলোকের বাড়ি, ভদ্রলোকের গ্রাম। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন। সহায়হরি অবাক হয়ে গেছে, কি হয়েছে ব্যাপারটা কি বুঝতে পারছে না। অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা উঠেছে। তোমাকে এক ঘরে করবে, কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উৎসর্গ করা, বিয়ে হলো না, ও নাকি উৎসর্গ করা, ও নাকি উৎসর্গ করা মেয়ে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার। এখন গিয়ে দুলো বাড়ি বাগদি বাড়ি উঠে বসো আর দিন কাটাও। স্ত্রী বলছে, ঘরের ভিতরে একটা মেয়ে রয়েছে, মেয়ের বিয়ে হওয়ার কথা, আশীর্বাদ হয়ে গেছে, অথচ বিয়ে হলো না। পাড়ার প্রতিবেশীরা চিৎকার করছে, মেয়ের নামে বদনাম করছে, তুমি একজন ব্রাহ্মণ পণ্ডিত ব্যক্তি, চাটুর্য মশাই, অথচ তোমার দায়িত্ব নেই, কর্তব্য নেই, তুমি দুলে বাড়ি বাগদি বাড়ি এই বাড়ি সেই বাড়ি ঘুরে ঘুরে দিন কাটাও, অথচ 15 বছর একটা মেয়ে, তোমার বড় মেয়ে ক্ষেন্তি, কোনো দায়িত্ব নেই তার প্রতি, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। এই বলে কিন্তু তিরস্কার করছে। কাকে তিরস্কার করছে? তার স্ত্রী তিরস্কার করছে স্বামীকে। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই এই ব্যাপার আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে করবে? সবাই এক ঘরে করেছেন, এবার নাকি আছেন কালীময় ঠাকুরও। বলছেন কোনো ব্যাপারই নাই, এক ঘরে করেছে করবে। আবার বলছে কালীময় ঠাকুরও বলে এক ঘরে হবে, মানে ওর কোনো গুরুত্ব নেই। স্ত্রী কিন্তু খুব খসে যাচ্ছে ব্যাপারটা, যে তোমার দায়িত্ব নেই, কর্তব্য নেই, তোমাকে চৌধুরী বাড়ি থেকে তোমাকে এক ঘরে করে দিচ্ছে, তোমার সঙ্গে কেউ কথা বলবে না, তোমাকে কেউ ছুবে না। অথচ স্বামীর কোনো ব্যাপারই না, তার কোনো যায়ও না আসেও না। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে? তোমাকে এক ঘরে করতে কি বেশি কিছু লাগে নাকি? তুমি কি, দাঁড়াও, তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই, চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে, তার এমন কঠিন কথা কি? আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, তো আমরা দেখতে পাচ্ছি স্ত্রী যেভাবে আক্রমণ করছে তার স্বামীকে, যে তোমার নেই চাল নেই, চুলো নেই, মুরদ নেই, কোনো কিছু নেই, না তুমি গ্রামের মাথা, না সমাজের মাথা, না সমাজের মাতুব্বর, তোমার কথা কেউ কেউ শুনবে? লজ্জা লাগে না তোমার? একটা বড় মেয়ে হয়ে উঠেছে, ধাড়ি মেয়ে হয়ে উঠেছে বড়। তো এখন দেখতে পাচ্ছি যে সহায়হরি একটু গায়ে লেগেছে। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, একটু চুপচাপ হয়ে বলছে, স্বর নামাইয়া বলিলেন, হলো যে 15 বছর, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে? স্বামী বলছে হ্যাঁ আমার মেয়ের বয়স 15 বছর, কিন্তু বাইরে যদি বলো যে আমার মেয়ের 13 বছর, 12 বছর, 10 বছর, 11 বছর, তুমি যতই কমাও, কিন্তু চোখের কি নজর নেই? লোকের কি চোখ নেই যে তোমার মেয়ের বয়স কত, কত কমাবে তুমি? সবাই জানে মেয়ের বয়স কত, লোকের চোখ নেই? পুনরায় গলা উঠিয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? স্ত্রী আবার পুনরায় গলা উঠিয়া বলিলেন, না বিয়ে দেবার গা, মানে না বিয়ে দেবার ইচ্ছে আছে, না কোনো কিছু করার ইচ্ছে আছে। আমি স্ত্রী হয়ে, আমি একজন স্ত্রী হয়ে বা একজন মেয়ে হয়ে আমি কি করে পাত্র ঠিক করতে যাব? আমি একজন স্ত্রী হয়ে কি করে পাত্র ঠিক করব? তোমার কি দায়িত্ব কর্তব্য নেই? সশরীরের যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার স্বর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নেই। সহায়হরি বুঝতে পারছে যতক্ষণ পর্যন্ত স্ত্রীর সামনে থাকবো আমি, স্ত্রী চুপচাপ করবে না, সারাদিন ধরে ঘ্যান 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 করবে, দিমাগ খারাপ করে দেবে, চুপচাপ থাকবে না, বকতে থাকবে।
বুঝতে পারলাম কি বললাম? স্ত্রী গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কির দুয়ারে লক্ষ্য করিবার যাত্রা করিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্ত্রী চুপচাপ থাকবে না, ঘ্যান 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 করবে, তার থেকে বাবা আমি কি করি, এখান থেকে চলেই যাই। কাঁসার বাটি লইয়া খিড়কির দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন, কিন্তু খিড়কির দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে। তো দেখতেই পারছো যে তিনি কিন্তু আস্তে আস্তে কি করেছিল যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সে কি করলো, তো বুঝতে পারলেন যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করলে স্ত্রীর সুর কখনো নামবে না, আরও বগর বগর করতে থাকবে। সে কী করলো, তাড়াতাড়ি কী করলো, সেই কাঁসার বাটি লইয়া সে কী করলো, খিড়কির দুয়ারে লক্ষ্য করে সে কী করলো, এগিয়ে গেল। কিন্তু হঠাৎ করে দেখতে পেল যে তার বড় মেয়ে, ঠিক আছে, বড় মেয়েকে সে দেখতে পেল। বড় মেয়েকে দেখে সে দাঁড়িয়ে গেল এবং বলে, মা, ও মা, ক্ষেন্তি মা, এসব কোথা থেকে আনলি যে? ও এ যে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি সে বড় মেয়েকে কিন্তু বড্ড ভালোবাসে। ক্ষেন্তি কোথা থেকে কি এনেছে সেটা সে তার বাবা কিন্তু দেখতে পেয়ে হালকা দাঁড়িয়ে গেল দুয়ারের সামনে। ওকে, 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। তার হাতে এক বোঝা পুঁই শাক। আমরা দেখতে পাচ্ছি যে সহায়হরি চাটুর্যের তিনটে সন্তান, কন্যা সন্তান, একটা ক্ষেন্তি, একটা পুটি আর একটা রাধি। রাধি হলো ছোট, ক্ষেন্তি হলো বড়। তারা কি করছে, তারা বাড়ি ঢুকিল, তাহার হাতে এক বোঝা পুঁই শাক, পুঁই শাক নিয়ে আসছে। ডাঁটাগুলি মোটা ও হলদে। যে পুঁই শাকগুলো নিয়ে আসছে সেই ডাঁটাগুলো কী হয়েছে, হলুদ হয়ে গেছে। বুঝতে পারছো আমি কি বলছি? হলুদ হয়ে গেছে মানে খারাপের দিকে ধাবিত হচ্ছে। ডাঁটাগুলি মোটা ও হলদে, হলদে হলদে চেহারা দেখিয়ে মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিলেন। মেয়েটি তাহার উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়েছে। তো অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বড় মেয়ে ক্ষেন্তি এবং তার দুটো ছোট মেয়ে, তিনজন কন্যা সন্তান পুঁই শাক তুলে নিয়ে এসেছে। ঠিক আছে, সেই পুঁই শাকগুলো কেমন অনেকটা হলদে হয়ে গেছে। বাবা কিন্তু এটা নজর করতে পারছে, হয়তো কেউ হয়তো উঠানের জঙ্গল তুলিয়ে ফেলে দিয়েছে।
মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। অর্থাৎ যারা এই পুঁই শাকগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে, সেই জঞ্জালটা আমার মেয়ে নিয়ে আসছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। আমরা এখানে নজর করতে পারছি যে সহায়হরি চ্যাটার্জি এবং অন্নপূর্ণা দেবীর তিনটি কন্যা সন্তান ক্ষেন্তি, পুটি আর রাধি, এই তিন বোনে মিলে কি করেছিল, পুঁই শাক তুলে নিয়ে এসেছে। বুঝতে পারছি, কেউ হয়তো জঞ্জাল পরিষ্কার করতে গিয়ে পুঁই শাকগুলো ফেলে দিয়েছে, সেই জঞ্জালগুলোকে তুলে নিয়ে এসেছে। একজনের হাত কি আছে, খালি আছে, এবং কী করছে, দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য নিয়ে আসছে তারা। ঠিক আছে, সংসারের অবস্থা তো জানো, খুবই অনাটন অবস্থা। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথায় চুলগুলো কৃষ্ণ ও অগোছালো, বাতাসে উড়িতেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সহায়হরি চ্যাটার্জির তিনটি কন্যা সন্তানের ভিতরে যে বড় মেয়েটা, চুলগুলো কৃষ্ণ, কৃষ্ণ মানে কি কালো টাইপের, এবং অগোছালো, অগোছালো মানে কি চুলগুলো ঠিক মতন করে চিরুনি দিয়ে আঁচড়ানো হয়নি এবং বাতাসে কি করছে সেগুলো উড়িতেছে। মুখনও খুব বড়, মুখটা বড়, চোখ দুটো ডাগর ডাগর, অর্থাৎ চোখ দুটো খুবই বড় বড়, শান্ত সরু সরু কাচের চুড়িগুলো 2 পয়সা ওজনের একটি সেফটিন দিয়া একত্র করিয়া আটকানো। তো দেখতে পাচ্ছ মেয়েটা চুলগুলো অগোছানো, কালো চুল, চোখ দুটো বড় বড়, মুখটা বড়, দেখতে খুবই সুন্দর যাকে বলে। সেফটিন দিয়ে কী করছে, চুড়িগুলো পড়েছে আটকিয়ে। পিনগুলির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়ে পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি। অর্থাৎ দেখতে পারি যে বাবা তাকে চুড়ি কিনে দিয়েছে, সে চুড়িগুলো এমনভাবে আটকিয়েছে, আটকিয়েছে কী দিয়ে বলতো, সেফটিন দিয়ে একসঙ্গে জড়ো করে আটকিয়েছে। অথচ সেফটিনটা দেখলে মনে হয় অনেক পুরনো সেফটিন, সে প্রাগৈতিহাসিক যুগের সেফটিন। অর্থাৎ সংসারে যে বড় মেয়েকে যেভাবে যত্ন করে রাখতে হয়, অর্থাৎ সংসারে যে বড় মেয়েকে যেভাবে যত্ন করে রাখতে হয়, সেরকম করে কিন্তু ক্ষেন্তি যত্ন পায় না। এবং এই যে বড় মেয়েটা দেখলেই মনে হচ্ছে তার নামই ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছনে ফিরিয়া তাহার পশ্চাদাতীর্ণ হাত হইতে পুঁই পাতা জড়ানো একটি দ্রব্যটি লইয়া, পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা।
চিংড়ি মাছ, ঠিক আছে, চিংড়ি মাছের কথা বলেছে। গয়া বুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, দিতে চায় না বলে তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বলিলাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। তো দেখতে পারছো ফ্যামিলির অবস্থা কতটা খারাপ, বাড়িতে কোনো শাকসবজি নেই। রায়দের বাড়ির কাছ থেকে পুঁই শাকগুলো নিয়ে আসছে। রাস্তা থেকে আসার সময় চিংড়ি মাছ আনতে হবে। তো চিংড়ি মাছ আনতে হবে, চিংড়ি মাছ আনতে গেলে আমরা দেখতে পাচ্ছি গয়া পিসি সে চিংড়ি মাছ বিক্রি করে, তার কাছে অনুরোধ করছে যে গয়া পিসি আমাকে চিংড়ি মাছ দাও। তো গয়া পিসি বলছে তোর বাবা তো দু পয়সা বাকি আছে, তোর বাবা তো পয়সাই দিয়ে যায় না আমাকে। তো বলছে ভয় নেই পিসি, গয়া পিসি, বাবা তো পালিয়ে যাবে না, বাবা তোমাকে ঠিক পয়সা দিয়ে যাবে। তো দেখতে পারছো মেয়েটার সংসারের প্রতি কত টান, বাবার কতটা কষ্ট হয়, মেয়ে কী করে দুটো খাবার জোগাড় করতে পারে সেই দিকে সে নজর দিয়েছে। তার খিদের জ্বালা সে ছটফট ছটফট করে, খিদে লাগে। এই 15 বছরের একটা মেয়েকে বাবা যেভাবে যত্ন করে রাখা কর্তব্য সেটা কিন্তু সে পায় না, সে ঠিক মতন খেতে পায় না, ঠিক আছে। অন্নপূর্ণা দাওয়াই হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি আমর্তই তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁই ডাঁটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তোদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে তাদের আর। তো আমরা দেখতে পাচ্ছি অন্নপূর্ণা দেবী পছন্দ করছেন না। কি পছন্দ করছেন না? যে ক্ষেন্তি পুঁই ডাঁটা নিয়ে আসছে, ঠিক আছে। বলছে তুমি কি আমর্ত নিয়ে আসছো, খাবার জিনিস নিয়ে আসছো, যে পুঁই ডাঁটাগুলো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, তুমি যাদের কাছ থেকে নিয়েছো তারা তো আগাছা ফেলে দিয়েছে, আর তুমি কি করছো ওই জঙ্গলগুলো, জঞ্জালগুলো কি করছো বাড়িতে তুলে নিয়ে আসছো, এগুলো খাওয়া যায়? ওদেরই ভালো হয়েছে, কারণ ওদের জঞ্জালটা পরিষ্কার হয়েছে, নিজেদের কষ্ট করে কাটতে হলো না। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, ধাড়ি মেয়ে কথাকার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মেয়েকে অকথ্য ভাষায় কিন্তু আক্রমণ করছে। কি আক্রমণ করছে? অন্নপূর্ণা। কি করবে, কি করবে বুঝে উঠতে পারছে না, কি করবে বুঝে উঠতে পারছে না।
মেয়ে বলে দিয়েছি না তোমার বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতো। মা বলছে তো লজ্জা করে না, 15 বছরের একটা মেয়ে রাস্তাঘাটে কোথায় পুঁই শাক পাওয়া যায়, কোথায় মাছ পাওয়া যায় সেগুলো তোরা তুলে নিয়ে আসিস, লজ্জা করে না? কমসে কম এই 15 বছর বয়সে তো যদি বিয়ে হয়ে যেত না, চার চারটে সন্তানের তুই মা হয়ে যেতি, তোর লজ্জা নেই? খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, খেতে খেতে কোনো জ্ঞান থাকে না তোর? কোথায় শাক, কোথায় বেগুন, এসব খুঁজে বেড়ায়। কোথায় এই দেখো একজন বেড়াচ্ছেন কোথায় রস আনতে, কোথাও ছাই, কোথাও পাশ ফেলে বলছি এসব ফেলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, মানে খেতে খেতে গিয়ে কী যে করবে বুঝে পায় না। কোথাও শাক, কোথাও বেগুন, আর আরেকজন বেড়াচ্ছেন কোথাও রস আনতে, কোথাও ছাই, কোথাও পাশ ফেল বলছি। তো আমরা দেখতে পাচ্ছি যে অন্নপূর্ণা দেবী কিন্তু তার এই যে মেয়ে যে পুঁই শাক নিয়ে আসছে রায়দের কাছ থেকে, যারা জঞ্জালটা ফেলে দিয়েছে, সেই পুঁই শাকগুলো যখন নিয়ে আসছে, আমি দেখতে পারি বা আমরা দেখতে পারি যে পুঁই শাকগুলো নিয়ে আসছে, আমরা দেখতে পারি তার মা কিন্তু তাকে প্রচুর বেশি কথা বলছে। তো দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আপাতত এই পজিশন অবধি থাকবে, আমি পরেরগুলো আস্তে আস্তে পড়ে দেবো, ঠিক আছে।
এর পরের পার্টগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর আশা করি বাকিগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেবো। ওকে।